সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একেবারে আমাদের বাড়ির সামনে আত্রাই নদীর ওপারে। তো আমি পার হয়ে চলে আসছি এপারে আপনাদেরকে দেখানোর জন্য কাশুয়ার ফুল। কাশুয়ার ফুল দেখতে অসাধারণ হয়, আর যদি হালকা বাতাস বইতে থাকে, হালকা রোদ, অসাধারণ লাগে। প্রকৃতির সৌন্দর্য আসলে অসাধারণ। এই জায়গাগুলো দেখতে প্রতিদিন অনেক মানুষ আসে। তো আমি নিচ থেকে দেখতে দেখাইতে পারতেছি না, কারণ গাছগুলো অনেক বড় বড়। চেষ্টা করতেছি একটু ভালোভাবে দেখানোর জন্য।
কি লাগিবি, সব শেয়ার আছে।
এটা দিন, এটা দিন, এটা না না, আমি শেয়ার।
আমার ফোনের পার্সোনাল শেয়ার, শেয়ার আছে তো? মোবাইল।